প্রয়াত বেনু সেনগুপ্তের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আজ আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে মঙ্গলালোকের আবাসিকদের মধ্যে বিভিন্ন সামগ্রী এবং একটি ল্যাপটপ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, প্রয়াত বেনু সেনগুপ্তের ছেলে অসীম সেনগুপ্ত সহ মঙ্গলালোক আবাসিকের কর্মকর্তারা। তারা এই সকল সামগ্রী গ্রহণ করে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অসীম সেনগুপ্তের এই ধরনের সেবা মানসিকতার প্রশংসা করেছেন সকলে।
বেনু সেনগুপ্ত জন্ম শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে ওনার পুত্র অসীম সেনগুপ্ত এবং ওনার নাতি আজ্ঞিক আজ্ঞিক সেনগুপ্ত রয়েছেন। তো ওনার প্রয়াত বেনুবাবুর স্মৃতির জন্য ওনার পুত্র আপনাদের হোমের নামটা কি? মঙ্গলালোক হোমে আমাদের উনি মঙ্গলালোক হোমের যিনি আজ ছিলেন সুমন ভট্টাচার্য, উনি আমাকে একদিন বলেছিলেন যে ওনাদের কিছু শর্টেজ আছে, তার মধ্যে আমি ব্যক্তিগতভাবে একটা টিভিও দিয়েছি। তারপরে উনি বলছেন যে তোষক, ব্যাড কাভার নেই এগুলো। তো আমি যখন অসীমবাবুকে বললাম, উনি সাথে সাথে রাজি হলেন এবং পাশাপাশি দেবজিৎ ভট্টাচার্য ওনার মেয়ে উচ্চশিক্ষার জন্য।